বাংলাদেশে ফাউমি মুরগি পালন কৃষকদের মধ্যে জনপ্রিয় হয়ে উঠেছে। এর রোগ প্রতিরোধ ক্ষমতা, কম খাদ্যের চাহিদা এবং দ্বৈত উৎপাদন অর্থাৎ মাংস ও ডিম এর কারণে ফাউমি মুরগির ডিম উৎপাদনের জন্য বিশেষভাবে উপযোগী। এবং অনেক নতুন খামারি প্রশ্ন করেন, ফাউমি মুরগি কত দিনে ডিম দেয়? এই প্রশ্নের উত্তর এবং ফাউমি মুরগির ডিম উৎপাদনের সাথে সম্পর্কিত সকল তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। প্রত্যেকটা বিষয় কিন্তু একটার সাথে আরেকটা সম্পর্কিত। আপনি কিভাবে ডিম পাবেন, কতদিনে ডিম পাবেন, ডিম পাওয়ার জন্য আপনাকে কি কি ব্যবস্থাপনা করতে হবে, এই পুরা ব্যাপারটা একজনের সাথে আরেকটা অপশন কিন্তু রিলেটিভ। একটাকে যদি আপনি বাদ দেন তাহলে অন্যটার জন্য আপনি কিন্তু সুফল পাবেন না। এই জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং আপনি পর্যাপ্ত পরিমাণে জ্ঞান আহরণ করবেন। আপনি ফাউমি মুরগির কাছ থেকে বছরে কতটি ডিম নেবেন এবং ডিমের যে উৎপাদন প্রক্রিয়া এটা বাড়ানো যায় কিভাবে, সেটা নিয়েও আজকে বিস্তারিত আলোচনা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন। এখনও যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করবেন এরকম রিলেটিভ এবং গুরুত্বপূর্ণ তথ্যের জন্য। তো চলুন শুরু করা যায়। ফাউমি মুরগি কতদিনে ডিম দেয়, এই প্রশ্নের উত্তরে আপনাকে বলা যেতে পারে যে ফাউমি মুরগি সাধারণত 4.5 মাস থেকে 5 মাস বয়সে, অর্থাৎ 150 থেকে 170 দিনের মধ্যে ডিম দেওয়া শুরু করে। তবে এর সময়সীমা বিভিন্ন কারণের উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে, যেমন খাদ্যের গুণগত মান, পরিবেশ, আলোর ব্যবস্থাপনা এবং স্বাস্থ্য ব্যবস্থাপনা। সঠিক পরিচর্যা কিছু ফাউমি মুরগির 4 মাস অর্থাৎ 120 থেকে 130 দিন বয়সেও ডিম দেওয়া শুরু করতে পারে, যদিও এটি একটি বিরল ঘটনা, তবে হয়। ডিম দেওয়া শুরু করার পর ফাউমি মুরগি বছরে গড়ে 250 থেকে 260টি ডিম উৎপাদন করতে পারে, যা মাসে প্রায় 20 থেকে 22টি ডিম দেওয়া। এই উৎপাদনের হার ফার্মিকে বাংলাদেশের অন্যান্য দেশি মুরগির জাতের তুলনায় অধিক লাভজনক করে তুলেছে। এবার আসি আলোচনা করি যে ফাউমি মুরগির ডিম উৎপাদন প্রক্রিয়াটা কিভাবে। তো ফাউমি মুরগির ডিম উৎপাদন প্রক্রিয়াটা বোঝার জন্য নিচের বা আমি যে কথাগুলো বলছি এখন সেটা আপনাকে পুঙ্খানুপুঙ্খভাবে পর্যবেক্ষণ করতে হবে। কি প্রথমত হচ্ছে যে যৌন পরিপক্কতা। ফাউমি মুরগি 4.5 মাস থেকে 5 মাস বয়সে যৌন পরিপক্কতা পায় বা পৌঁছে। এই সময় তাদের প্রজনন অঙ্গ অর্থাৎ ডিম্বাশয় সক্রিয় হয়ে ওঠে।
দ্বিতীয় হচ্ছে ডিম গঠন। ডিম গঠনের জন্য পর্যাপ্ত পুষ্টি, বিশেষ করে প্রোটিন, ক্যালসিয়াম এবং ফসফরাস প্রয়োজন। প্রতিটি ডিম গঠনে প্রায় 24 থেকে 26 ঘন্টা সময় লাগে। তৃতীয় হচ্ছে ডিম পাড়ার চক্র। ফাউমি মুরগি সাধারণত প্রতিদিন বা প্রতি 1 বা 2 দিনে একটি ডিম পাড়ে। এই ঋতুচক্র আলো এবং স্ট্রেসের উপরে নির্ভর করে। আসুন এই বিষয়গুলো এখন আমরা বিস্তারিতভাবে বোঝার চেষ্টা করি। তার আগে আপনাকে বুঝতে হবে যে ডিম উৎপাদনের উপর প্রভাবটা কিভাবে ফেলা উচিত। প্রথমত আপনাকে খাদ্য ব্যবস্থাপনা করতে হবে। খাদ্যের মধ্যে কি রাখবেন? প্রোটিন। ডিম গঠনের জন্য আপনাকে 16 থেকে 18% প্রোটিনযুক্ত খাবার খাওয়াতে হবে, যেটা প্রয়োজন। প্রথম 6 থেকে 8 সপ্তাহ ফ্রি লেয়ার ফিড এবং পরে লেয়ার ফিড ব্যবহার করতে পারেন। ক্যালসিয়াম ও ফসফরাস। ডিমের খোলস গঠনের জন্য ক্যালসিয়াম অপরিহার্য। খাদ্যে ঝিনুকের গুঁড়া ও ক্যালসিয়াম সাপ্লিমেন্ট মিশিয়ে দিতে পারেন। পরবর্তী হচ্ছে পানি। পর্যাপ্ত পরিষ্কার পানি ডিম উৎপাদনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফাউমি মুরগি দিনে গড়ে 250 থেকে 300 মিলিলিটার পানি পান করতে পারে। এবার আসি পরিবেশের ব্যাপারে। তাপমাত্রা ফাউমি মুরগির জন্য 24 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস, অতিরিক্ত গরমে সেটা 35 ডিগ্রি সেলসিয়াসের উপরে ডিম উৎপাদন কমিয়ে দেয়। গরমে ছায়া, ভেজা বস্তা বা ফ্যান আপনি ব্যবহার করতে পারেন আপনার সুবিধা মতো। আলো, ডিম পাড়ার জন্য দিনে 14 থেকে 16 ঘন্টা আপনাকে আলোর প্রয়োজন পড়বে ফাউমি মুরগির ক্ষেত্রে। প্রাকৃতিক আলোর পাশাপাশি কৃত্রিম আলো, যেরকম বাল্ব লাগিয়ে আপনি ব্যবহার করতে পারেন। এবং আর্দ্রতা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। 50 থেকে 70% আর্দ্রতা ডিম উৎপাদনের জন্য একেবারে উপযুক্ত। অতিরিক্ত আর্দ্রতা রোগের ঝুঁকি বাড়াবে, মানে ঘন ঘন আপনার মুরগি অসুস্থ হয়ে যাবে। এবার আসি সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আপনাকে শুরুতেই করতে হবে। এইটা যদি আপনার কোনো রকম ভুল ভাল হয় তাহলে কিন্তু আপনি ডিম উৎপাদনের ক্ষেত্রে পরবর্তী গিয়ে সমস্যায় পড়বেন। তো আসীন ব্যবস্থাপনাটা কি? সেটা হচ্ছে স্বাস্থ্য। তার মধ্যে থাকছে টিকা। টিকাটা কি? রানীক্ষেত, গাম্বুরা এবং ফাউল পক্সের বিরুদ্ধে নিয়মিত টিকা আপনাকে দিতে হবে। তো টিকার কর্মসূচিটা কি, আপনি কতদিনেই কোন কোন টিকা ব্যবহার করবেন সেটা আসুন জেনে নিই। 1 থেকে 2 দিনের মধ্যে ম্যারেক্স টিকা, 5 থেকে 7 দিনের মধ্যে রানীক্ষেত BCRDV যে টিকাটা, আর 12 থেকে 14 দিনের মধ্যে আপনাকে গামবোরো টিকা কিন্তু এটা দিতেই হবে। এটা কমপ্লিট একটা প্রসেস, সেখানে 4টা বা 5টা টিকা হয়ে যাচ্ছে। এবার আসি 25 দিনের বাচ্চার আপনি মানে 21 থেকে 25 দিনের বাচ্চাকে আপনি রানীক্ষেতের বুস্টার ডোজ এটা আপনাকে দিতেই হবে, বাধ্যতামূলক। এবার আসি পরবর্তী বিষয় যেটা আরও বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কৃমিনাশক। প্রতি 3 মাসে কৃমিনাশক ওষুধ ব্যবহার করতে হবে, যেমন লেভামিসল এটা দিতে হবে। আবার বায়োসিকিউরিটি, খামারে বাইরে প্রাণী বা মানুষের প্রবেশাধিকার এটা নিয়ন্ত্রণে রাখতে হবে, নিয়মিত জীবাণুনাশক স্প্রে করতে হবে। এবার ডিমের জন্য যেটা আরও বেশি গুরুত্বপূর্ণ বিষয় কাজ করে সেটা হচ্ছে স্ট্রেস নিয়ন্ত্রণ। তাহলে কি ভিড়, প্রতিটি মুরগির জন্য 2 থেকে 3 বর্গফুট জায়গা আপনাকে নিশ্চিত করতে হবে। আপনি যদি প্রচণ্ড গাদাগাদি করে দেন তাহলে কিন্তু ডিমের উৎপাদন বাড়বে না। শব্দ এবং শিকারী, শিয়াল, কুকুর বা রাস্তার ধারে আপনার বাসা, গাড়ি ঘোড়া অনবরত চলতে থাকছে, তাহলে সময় সময় সে ধীরকিবে এবং এই ধীরকার কারণে তার স্ট্রেস কিন্তু বেড়ে যাবে, কমবে না। এই জন্য শব্দটাও আপনাকে ব্যাপকভাবে নিয়ন্ত্রণ করতে হবে। পরিবর্তন, খাদ্য বা পরিবেশের হঠাৎ যদি পরিবর্তন হয়ে যায়, আপনি এক জায়গাতে মুরগি রেখেছেন, ওখান থেকে আবার যদি অন্য জায়গাতে স্থানান্তর করেন, হঠাৎ হঠাৎ করে যদি একই সময়তে বা এক মাসের মধ্যে 4 জায়গা আপনি পরিবর্তন করলেন, তাহলে কিন্তু ওই মুরগি থেকে ডিমের উৎপাদন কম পাবেন। এবার ডিমের যে রং, ফাউমি মুরগির যে বৈশিষ্ট্য সেটা আসুন জেনে নিই। আকার, ফাউমি মুরগির ডিম মাঝারি আকারের, গড়ে 40 থেকে 50 গ্রাম এটা হয়ে থাকে। রং যেটা হয় সাধারণত সাদা বা হালকা বাদামি। গুণগত মান যদি আপনি হিসাব করেন, ফাউমি মুরগির ডিম পুষ্টিগুণে সমৃদ্ধ এবং দেশি মুরগির ডিমের মতোই স্বাদযুক্ত, যা বাজারে ব্যাপক চাহিদা। দামের ক্ষেত্রে স্থান বা অঞ্চল ভেদে সেটা 15-20 টাকা পর্যন্ত হয়ে যেতে পারে। ডিম উৎপাদনের আপনি কিভাবে সেটা বাড়াবেন, মানে ডিম উৎপাদনটা তো আপনাকে বাড়াতে হবে, তাই না? মাসে 20 থেকে 25টা ডিম আপনাকে নিতেই হবে। এই জন্য আপনি কিভাবে সেই ডিমটা আদায় করবেন সেটা হচ্ছে বিষয়। তো ফাউমি মুরগি ডিম আদায়ের জন্য আপনাকে উচ্চমানের খাদ্য আপনাকে ব্যবহার করতে হবে। প্রথম 8 সপ্তাহে আপনি ব্যবহার করবেন প্লি লেয়ার ফিডটা, যেটা 18% প্রোটিন থাকবে। 8 সপ্তাহের পর লেয়ার ফিড ব্যবহার করবেন, যেটা 16% প্রোটিন এবং 3.5% ক্যালসিয়াম থাকবে। খাদ্যে ভিটামিন AD3E এবং মিনারেল সাপ্লিমেন্ট আপনাকে যোগ করতেই হবে। এবার আসি প্রাকৃতিক খাদ্য হিসাবে আপনি যে কোনো জিনিস খাওয়াতে পারেন, কচি শাক বা কাঁচা ঘাস, এগুলো আপনি খাওয়াতে পারেন। এবার আলোর ব্যবস্থাপনাটা কিন্তু খুব জরুরি। দিনে আপনাকে যে বললাম 14 থেকে 16 ঘন্টা আলো নিশ্চিত করতে হবে, আবার সেটা কৃত্রিমভাবে করতে পারবেন। এবার আসি ডিম উৎপাদনের সমস্যা এবং সমাধান নিয়ে। ফার্মে মুরগির ডিম উৎপাদনের কিছু সমস্যাও রয়েছে, যা ডিম পাড়া দেরি হওয়া, কারণ ক্ষেত্রে এটা অপুষ্টি, অপর্যাপ্ত আলো বা স্ট্রেস যদি থাকে। এর সমাধানটা যদি আপনি ভাবেন তাহলে খাদ্যে প্রোটিন এবং ক্যালসিয়াম বাড়িয়ে দিতে হবে, আলোর সময় বাড়াতে হবে এবং শান্ত পরিবেশ রাখতে হবে। ডিমের আকার ছোট বা অস্বাভাবিক হয়ে যায়, এর কারণটা হচ্ছে কম প্রোটিন বা ক্যালসিয়ামের ক্ষেত্রে রোগ যদি থাকে এবং অল্প বয়সে যদি ডিম পেড়ে দেয়, এই ক্ষেত্রে এর সমাধান হচ্ছে যে খাদ্যে আপনি ক্যালসিয়াম সাপ্লিমেন্ট, ঝিনুকের গুঁড়া এবং রোগ লক্ষণ নিশ্চিত হওয়ার পরে আপনি সাপ্লিমেন্ট বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়াতে থাকবেন। আর ডিম উৎপাদন যদি একেবারে কমে যায়, এর কারণ হচ্ছে গরম আবহাওয়া হতে পারে, তার মধ্যে রোগ ঢুকে গেছে সেটা হতে পারে এবং স্ট্রেস পর্যাপ্ত পরিমাণে আছে, এটা আপনি ভেবেই নেবেন। এই ক্ষেত্রে সমাধান হচ্ছে যে গরমে শীতল পরিবেশে রাখতে হবে, ভিটামিন সি খাওয়াতে হবে, নিয়মিত টিকার ব্যবস্থাটা ঠিক রাখতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে ফ্রেশ পানি আপনাকে দিতে হবে।
আমিগুলাই দেখিয়েন বেশি, একটু বড় বড় গালা, ছোট গালা নিয়েন না। হ্যাঁ।
ডিম ভাঙা বা খোলস যদি নরম হয়ে যায়, এক্ষেত্রে আপনাকে ক্যালসিয়ামের ঘাটতির কারণে এটা হয়ে থাকে এবং স্ট্রেসের কারণে হয়ে থাকে। সমাধান হচ্ছে যে ক্যালসিয়ামের মাত্রাটা বাড়াতে হবে আর নিরাপদ জায়গাতে আপনাকে রাখতে হবে। তো এই তো হচ্ছে মোটা দাগে কথাবার্তা। আপনি ফাউমি মুরগি সাধারণত যে বয়সে ডিম দেয় সে বয়স সম্বন্ধে আপনার ব্যাপক একটা ধারণা এসছে। আপনি এই বিষয়গুলো যদি ইমপ্লিমেন্ট করেন তাহলে অবশ্যই আপনার মুরগি থেকে আপনি লাভবান হতে পারবেন।